দেবোই না জিশানকে, দেওয়া যাবে না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, মারবে আমাকে। দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। টেস্ট আমি দেবোই না। বলো মা দাও, চাইবা তারপর দেবো। না মুখে বলতে হবে, হুম হুম করলে হবে না। না না, ওই আদর, অত আদর দেখালে আমি দেবোই না। আদর করো আমাকে, দেখ খাওয়ার জন্য মানে কত আদর করছো। তাহলে একটা হামি দাও। তাহলে দেবো? আগে বলে দাও, আগে বলে দাও। বলি বাবা কত আদর যাতে মা খাওয়ায়। না না করো, হ্যাঁ হ্যাঁ, দেখেছ? কোনো কিছু মুখে দিতে গেলে আগে 5 মিনিট মুখটা অফ রাখবে। হ্যাঁ, আস্তে আস্তে খাবে। হ্যাঁ বা আমার সোনা ছেলে, আমার বাপ, দেখি একটু করে আসো আমার বাপটাকে। আমার সোনা ছেলে, আমার জানের ছেলে, আমার পুচকো ছেলে, আমার কলিজার ছেলে, তাই তো? তুমি কলিজার ছেলে, মজা মজা মজা। দিদি যেই খাচ্ছিল আ আ করে চাইছিল, এরম বলতে হবে, বলবো ও মা দাও, ও মা দেখো কোলে, দেখো কোলে যে একটু বসবে, দেখ মনে কিরম করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিপস খাবা না? চিপস, চিপস খাবা না তুমি?
কি বলছে দিদি?
কেমন করে খাইছো না চিপস, কেমন করে খায়? তোমার খিদে পেয়েছে?
আচ্ছা আচ্ছা, একটু মাথাটা উঠিয়ে দেখাও, তুমি পারো, উঠো। ওই তো ওই তো ওই তো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আগে একটু খেয়ে নাও, তারপরে আবার উঠবে।
জিশান, এ জিশান একটু জিভ দেখিয়ে দাও তো,
একটু জিভ দেখাও, একটু জিভ দেখাও,
জিভ দেখাও।
জিভ দেখাও, আগে জিভ দেখাও, তাহলে দেবো। জিভ দেখাও, জিভ দেখাও। না নাও খেয়ে নাও।
ইয়া
পাক্কা বুড়ো ছেলে একটা। হ্যাঁ তুমি পাক্কা বুড়ো। দেখো একটু ধীর হয়ে বসে না ছেলেটা।
জিশান খাবা তুমি? চিপস খাবা? খাবা?
একা একা উঠবে, উঠো, একা একা দেখে। আচ্ছা ছেড়ে দিয়েছে, একা একা উঠো। আবার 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 ওঠো ওঠো। এই তো এই তো এই তো, পারছে পারছে পারছে, জিশান পারছে। আবার আবার ওঠো, আবার ওঠো। এই তো এই তো এই তো। শুন না, আরাম করেই চেষ্টা করবে। হ্যাঁ ও ওরকম করলে হবে না।
জিশান, ও জিশান, তুমি চিপস খাবা না?
আচ্ছা আচ্ছা, আবার একটু হুম খাবে। ও চিপস খাবা না তো?
চিপস খাবা না তুমি?
চিপস খাবা না তো?
চিপস খাবা না?
দেখি দিদি, দিদি ডাকছে, ওঠো একটু দেখো, দিদির দিকে তাকাও। চিপস খাবা না তো?
এই দেখো আমি জিশান, এই দেখো আমি জিশান, আমি এই দেখো টুকি।
দিদিকে দেখাও, দিদিকে দেখাও, দিদিকে দেখাও। ওটা একটু ওটা দেখাও দিদিকে, বলো আমি শিখে গিয়েছি। দেখো দেখো জিশান বাবু বসতে শিখছে, দেখো, এই দেখো। লাগবে না অত অস্থির হলে। আমার জিশানকে একটু একটু করে দেখো, দেখো কতটা উঠার চেষ্টা করছে, দেখো বন্ধুরা, দেখেছো? হ্যাঁ এইভাবে সামলানো যায়? এক ফুটার মানে স্থির না, যে কোলে নিয়ে একটু ভালো করে বসবো, একটু স্থির হয় না ছেলেটা। ঠিক আছে, তোমাকে কোলে বসতে হবে না, তুমি এইভাবেই থাকো। দিয়ে চিপসটা খেয়ে নাও।
জিশান, তোমাকে তো সবাই দুষ্টু বলবে, তুমি তো বদমাইশ করছো।
দুষ্টু
হ্যাঁ, তুমি চিপস খাবা না জিশান?
দেখো রাগ করেছে, রাগ করেছে।
ও জিশান, তুমি চিপস খাবা না তো? মা, সব চিপস খেয়ে নাও তো।
কি কিরকম রাগ। ঠিক আছে দেখি দেখি,
ও মা, তুমি সব চিপস খেয়ে নাও তো।
যেই বলেছে সব চিজ খেয়ে নেবে। দেখ মনে না না খাবে না, এই মিষ্টি খাবি না তুই, আমার ছেলের জিনিস না বাবু না। এই মিষ্টি খাবি তুই?
দাও।
হ্যাঁ দেবো দিদিকে। দিদি সব খেয়ে নিচ্ছে তো। একটু মার, একটু মার, একটু মেরাই, একটু মেরাই, যা মার মার, একটু মারো। একটু মারো মারো। না আমাকে মারছে কেন? আমি দিলাম বলে? আমাকে আদর করো, আমাকে আদর করবো। হ্যাঁ তুমি দুষ্টু ছেলে। একটু উঠে, একটু উড়ে বাবা, দেখো মানা, ও ও একা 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 একা, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ উঠছে উঠছে, কতটা উঠেছে দেখো মানা। এদিকে আন, এদিকে আন, এদিকে আন, একটু দেখো আমার বন্ধুদের। শিখে গিয়েছে আমার বাপ। আবার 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 এদিকে এদিকে, আবার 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 ওঠো।